হাটবার, রাস্তার উপরে হাট বসেছে বন্ধুরা। সকাল সকাল হাটের প্রস্তুতি চলছে, বাজারের প্রস্তুতি চলছে।
ভাই ভাই সব খালে ঠিক আছে।
সকলে ব্যবসায়ীরা বাজার গোছাতে ব্যস্ত।
আমি
তাজা তাজা সবজিগুলো সাজানো হচ্ছে।
এমন কি হয়ে গেছে,
খালে সব
আমরা ফোন করে
আপনি এমন কি হয়ে গেছে।
ওকে শালা সাজালে দিলে
মানে
ধরে গেছে না আছে সে পালিয়ে যাবো।
ওই তো কাল রাত্রিবেলা আবার ঠিক করে দিই এই হ্যাঁ করতে বুঝা গেছে আমাদের এখানে বুঝা গেছে। এবার কি ছিল এখানে জানো তো, নিমাই সেখানে যেমন আমাকে কোকিয়ে খেলা গেছে, এসে মাঠে বসেছিল। এবার মাঠে দিয়ে এখন এই আর কি বলে দিছে, বলে এইখানটা পুলিশ ধরেছে পালাই না যা বা যা আবার ছুটে
শালা নামে মানুষ শালা।
সুমন গেল তোমার কাছে,
ছুট ওই দিকে একবারে কোনো কথা নেই।
সুমন বল দাঁড়া
হ্যাঁ
হ্যাঁ, ওই ওই কালে শিয়ালের বলে আবার কে ফুলাবে?
তাজা তাজা সবজি যাদের লাগবে বন্ধুরা জয়েন করো, এখান থেকে সবজি পার্সেল করে দেবো সকলকে। একদম ঘরোয়া ঘরোয়া সবজি সাজানো চলছে। কার কার কোন সবজিটা সব থেকে বেশি পছন্দ কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এখানে অনেক কিছুই আছে, আমি সব সবজির নাম বলতে পারছি না। আমার মাসি ভোর পাঁচটা চারটা থেকে উঠে সবজিগুলো সাজানো শুরু করেছে। আরও দোকান আসবে, পুরো দোকান ভরে ভরে যাবে রাস্তার উপরে। এখন সাড়ে পাঁচটা বাজে। এই আখের রস এসে গেছে, এই রসের গাড়ি ঢুকছে, তাজা তাজা আখের রস।
একটু পরে মাছ আসবে এখানে, পুরো মাছ ভরে যাবে। অনেক বড় বড় মাছ আসবে, ছোট বড় সব মিলিয়ে মাছ আসবে এখানে। এটা আমাদের টোটোওয়ালা ভোর তিনটা থেকে উঠছে, ঘুমায়নি সারা রাত, সবজির গাড়ি আনতে গেছিলো, হয়তো একটু পরে বাড়িতে গিয়ে ঘুমাবে।
হুম,
আরে মেশিনে অনেক ফাঁক আছে, যদি মেশিন পাওয়া যায়নি, আবার আর কবে দিবে তার কোনো ঠিক নেই।
হ্যাঁ, কাজটা তারা ছুটি করে দিল।
না না ছুটি না, আমি কদিন কাজ করে এসে কাজ করিনি, আর শরীর ভালো লাগে না। আজকে এলাম একটু বা দশটা বাকি আছে, ওটা করে দিলে হয়ে যাবে।
তোদের ঘরে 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 কাজ হবে। কালকে আবার ছুটা দেখে মোর হেসে হেসে পেট ব্যথা। সে ছুটা দেখে মোর হেসে হেসে পেট ব্যথা।
খাল টপকে পালিয়ে গেছে।
আর কি সে হাঁড়িটাকে ফিকছে রোডের উপরে, তখন এরা পুলিশরা এখান থেকে নেমে গেছে। যা কে যে বলে ও আর কোনো কথা শুনেনি। সেই যে মানে সেই যে কিন্তু ওদের বাসন টাসন ওখান দিকে ঝাঁপ দিচ্ছে একবারে সে মাথায়, আবার লম্বাও আছে, চলে গেছে ওই জায়গায়।
ধরলে দু চার গা দিলে পুরো সাইজ হয়ে যেত।
দিত তো অবশ্যই, দু চার চাপড় দিত, এক চার এক দু চাপড় দিত।
কাল রাত্রে তো আবার, কাল রাত্রে তো আবার হ্যাঁ আসছিল।
আবার এসেছিল,
এই যে আবার ওনাকে বুঝিয়ে বাজিয়ে যেত ঘর নিয়ে এলো, এই ঘরে এসে আবার উঠে।
তুলে নিয়ে গেছে না নিয়ে যায়নি?
না না, ওই তো ওকে যদি বাঁধা দাঁড়িয়ে।
সুমনকে আবার ফোন করে দেবো না,
হ্যাঁ
সুমনকে আবার ফোন করে দেবো না।
সে চলে আসবে, আমি তোকে ফোন করে না, তার বউ এলে আবার ফোন করে।
এখানে কিছু দেখ, শুধু অর্ধ দিলেও হবে না, কিছু ব্যাপার আছে। কালকে অনেক কাঁদবে শুনবি তোকে কাঁদে যাবি
এই সবজির গাড়ি এসে দাঁড়িয়ে আছে। সে ওগুলা তো ও যেগুলা বলে তো শুনছি তো সব।
ও কিন্তু বলে নাই, অনেকে বলে না এখানে কাঁদে কাঁদে না। না আলু তো এমনি না, কালকে তো স্বামীকে হাসি লাগছে।
হ্যাঁ
তোরা যদি সব জানি সব ই করবি তাহলে তোরা তো এটা ই করবি, ট্যাকেল করবি তোরা মেয়েরা বলতে খারাপ হয়ে যায় এটা তোরা।
হ্যাঁ, সাজা সাজা বন্ধু, তাড়াতাড়ি সাজা। অনেক সবজি নিয়ে এসেছিস, বিভিন্ন রকমের সবজি আছে।
কটা আছে রে বাপি?
গাজর, শসা, কুঁদরি, পটল, ঢেঁড়স, বরবটি, ডাঁটা, ওল, লাউ, ধনেপাতা, বাঁধাকপি,
তারা জলটা কিভাবে লাগবে ছিল
ফুলকপি, পেঁপে।
দুটি রডকে একত্রভাবে জোড়া কিভাবে দেওয়া হয়? এভাবে জোড়া দিলে রড কখনো ছুটবে না।
কমেন্ট করে জানাও বন্ধু কাদের কোন সবজিটা সব থেকে বেশি পছন্দ।
इस खाड़े में आने वाले बहुत सारे बच्चे और चैंपियन होने वाले हैं। उन एशियन पेंट का रहे हैं इस खाड़े का ट्रांसफॉर्मेशन।
এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, পুরো পুরো দোকানে ভরে যাবে, পুরো ভরে যাবে দোকানে। এই রাস্তাটা পুরো একদম মাথা পর্যন্ত পুরো রাস্তাটা দোকানে ভরে যাবে। এখনো মাছ ঢুকেনি, মাছের বাজার আসবে, মাছ মাংস এ টু জেড সবই পাবে এখানে।
এখানে কালার হবে বাকি ঠিক আছে।